বন্ধুরা, তোমরা কি চাও যে একদিনে তোমাদের মুখটা ফর্সা উজ্জ্বল হয়ে যাক, একদিনেই তোমাদের মুখ থেকে কালো দাগ ছোপ দূর হয়ে যাক? তাহলে সপ্তাহে একদিন করে নাও দই ফেসিয়াল। এই গরমে দই ফেসিয়াল ত্বকের উজ্জ্বলতা তোমাদের দুই গুণ বাড়িয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, এইভাবে যদি দই ফেসিয়াল একদিন করতে পারো, তোমাদের সমস্ত দাগ ছোপ তোমাদের মুখ থেকে উঠে গিয়ে তোমাদের ত্বক দুই গুণ ফর্সা ও উজ্জ্বল আর ঝকঝকে হয়ে যাবে। তাহলে চলো দেখে নিই কিভাবে আমরা এই ফেসিয়ালটা করব। বন্ধুরা, এখন তো খুবই গরম, এই গরমে দই ফেসিয়াল ভীষণ ভালো। যেমন দই খাওয়াও ভালো, ত্বকে লাগানো কিন্তু খুব উপকারী, ত্বকের জেল্লা কিন্তু খুব বাড়িয়ে দেয়। প্রথমে আমরা ক্লিনজার তৈরি করব। এক চামচ টক দই নেবে, তার মধ্যে হাফ চামচ দেবে নারকেল তেল। এবারে এটাকে খুব ভালো করে মেশাবে যাতে দুটোই এক সমানভাবে মিশে যায়। এইভাবে মেশালে তৈরি হয়ে যাবে আমাদের ক্লিনজার। প্রথমে আমাদের মুখটা ক্লিন করতে হবে। ক্লিনজিং করা ভীষণ দরকার। ফেসিয়ালের ফার্স্ট স্টেপ হচ্ছে ক্লিনজিং করা, আর এটা খুবই উপকারী, কারণ এটার মধ্যে দুটো ক্লিনজার আছে, একটা টক দই আর একটা হচ্ছে নারকেল তেল। দুটোই কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো। আমাদের সারা মুখে খুব ভালো করে এই টক দইয়ের ক্লিনজারটা লাগাবে। লাগানোর পরে বেশ ভালো করে হাত দিয়ে এটাকে মাসাজ করবে। এটা ত্বকের উজ্জ্বলতা বাড়াবে, যেমন ত্বক থেকে দাগ ছোপ, কালো ছোপ, সমস্ত গুঁড়ি গুঁড়ি দানা দানাগুলোও কিন্তু তুলে দেবে। যত ভালো এই ক্লিনজারটা দিয়ে মুখে মাসাজ করবে তত ভালো আর তত বেশি তোমাদের মুখ ফর্সা উজ্জ্বল ঝকঝকে হবে। তোমরা মাসাজ করতে করতেই দেখবে দইয়ের রংটা কালচে হতে থাকবে, তাহলেই বুঝতে পারবে যে মুখ থেকে নোংরা ময়লা কালো দাগছোপগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে। তো এক মিনিট মতন খুব ভালো করে মাসাজ করে নেবে। এরপর বন্ধুরা একটা ভিজে রুমাল দিয়ে মুখটাকে ভালো করে মুছে নেবে। এইভাবে যখন মুছে নেবে তোমরা দেখবে ত্বকের উজ্জ্বলতা অনেক বেশি বেড়ে যাবে, আর ত্বকে যে রুক্ষ সূক্ষ্ম ড্রাই দেখায় সেই জিনিসটাও কিন্তু পুরোপুরি মুছে যাবে। এই ফার্স্ট স্টেপ স্টেপটা ভীষণ ভালো স্কিনের জন্য। এইভাবে ক্লিনজারটা ভালোভাবে পুরোপুরি মুছে নেব। এইভাবে দেখো মুছে নেওয়ার পর কিন্তু তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ স্কিনে কত সুন্দর একটা গ্লো এসেছে, কত সুন্দর একটা ফর্সা ভাব এসেছে। এইবার সেকেন্ড স্টেপে আমরা হাফ চামচ টক দই নেব, আর এর মধ্যে আমরা মেশাবো হাফ চামচ চিনি। চিনির মধ্যে গ্লাইকোলিক অ্যাসিড থাকে, স্কিনকে অনেক ফর্সা উজ্জ্বল করতে, দাগছোপ দূর করতে সাহায্য করে। তাই চিনি এক আর টক দইয়ের কম্বিনেশনটা ভীষণ ভালো স্কিনের জন্য। তো এইভাবে এক চামচ টক দইয়ের মধ্যে হাফ চামচ চিনি মেশাবে, মিশিয়ে সারা মুখে স্ক্রাব করবে। চিনির দানা যদি বড় বড় হয় তাহলে একটু গুঁড়ো করে নেবে, কারণ বড় দানা মুখে লাগাবে না। একটু গুঁড়ো করে নিয়ে সেই চিনিটা টক দইয়ে মিশিয়ে মুখে খুব ভালো করে মাসাজ করবে। এটাও কিন্তু অন্তত তিরিশ সেকেন্ড অবধি খুব ভালো করে মাসাজ করবে। বিশেষ করে যেখানে তোমাদের দানা দানা গুঁড়ি গুঁড়ি ব্ল্যাক হেডস আছে সেই জায়গাগুলো একটু ভালো করে মাসাজ করবে। তারপর একটি ভিজে রুমাল দিয়ে এই স্ক্রাবটাও মুছে ফেলতে হবে। এতে করে তোমাদের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস যদি থাকে সেগুলো মুখ থেকে মুছে যাবে। তো তোমরা এরকমভাবে খুব ভালো করে মাসাজ করে নেবে, তারপরে দেখবে খুব সুন্দরভাবে কিন্তু মুখটা তোমাদের স্মুথ হয়ে যাবে, স্কিন কিন্তু অনেক ইভেন করতে হেল্প করবে সেকেন্ড স্টেপটা। তো দেখো তারপরে কিন্তু ভিজে রুমাল দিয়ে মুছে নিয়ে তোমরা কিন্তু অন স্পট তোমরা কিন্তু দেখতে পাবে যে মুখটা তোমাদের কতটা গ্লো এসে গেছে, তোমরা কিন্তু অনুভব করতে পারবে এই সেকেন্ড স্টেপটা করার পরে। তো তারপরে আমরা চলে আসব আমাদের থার্ড স্টেপ। তো এবার আমাদের করতে হবে থার্ড স্টেপ, একটা ফেস প্যাক। এর জন্য অবশ্যই লাগবে একটা টক দই এক চামচ। দইটা একটু জল ঝরানো হলে অনেক বেশি ভালো হবে এই ফেস প্যাকটা। এর মধ্যে আমি মেশাবো এক চামচ চাল গুঁড়ো আর মেশাবে এক চামচ মধু। যাদের মধু স্যুট করে না তারা অ্যালোভেরা জেল মেশাতে পারো অথবা হাফ চামচ গ্লিসারিন মেশাতে পারো। আর যাদের মধু স্যুট করে তারা কিন্তু মধুটাই মেশাবে, ব্যাস আর কিছুই লাগবে না। এই তিনটি জিনিস খুব ভালো করে মিশিয়ে নেবে। এটা মেশানো হয়ে গেলে আমাদের ফেস প্যাক রেডি হয়ে যাবে। এবার এটা সারা মুখে আমাদের খুব ভালো করে একটা মোটা লেয়ার লাগিয়ে নিতে হবে। এই ফেস প্যাকটা মুখে তো লাগাতেই পারো, এছাড়াও বন্ধুরা ঘাড়ে, গলায়, বগলে, হাঁটু, কনুইতেও লাগাতে পারো। তোমাদের এই যে হাঁটু, কনুই, ঘাড় কিংবা বগল অনেক সময় দেখবে কালো ছোপ পড়ে থাকে, কালো দাগ হয়ে থাকে, অথবা এই চামড়াগুলো প্রচণ্ড শক্ত রুক্ষ হয়ে থাকে। তোমরা যখনই মুখে ফেসিয়াল করবে তখনই এই জায়গাগুলোতেও লাগিয়ে নিতে পারো, তাতে খুব উপকার দেবে। এটা লাগানো স্কিন থেকে দাগ ছোপ দূর হয়ে যাবে, স্কিন অনেক সফট হয়ে যাবে, স্কিনের উজ্জ্বলতা অনেক বেড়ে যাবে। এইভাবে ফেস প্যাকটা লাগানোর পর এটা পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবে। পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেওয়ার পর এটা হাত দিয়ে খুব ভালো করে মাসাজ করার পরে ভিজে রুমাল দিয়ে মুছে নেবে। তোমরা দেখবে তোমাদের মুখে অসম্ভব একটা সুন্দর গ্লো এসে গেছে আর মুখ খুব সুন্দর স্কিন একদম সফট করে দেবে। এই ফেসিয়ালটা অ্যান্টি এজিংয়েরও কাজ করে। যাদের বয়সের জন্য খুব ত্বক কুঁচকে যাচ্ছে, স্কিনে একদম গ্লো নেই, তারাও কিন্তু তোমরা এই দই ফেসিয়াল সপ্তাহে একদিন করতে পারো, খুব ভালো, এটাতে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো বন্ধুরা, এই ফেস প্যাকটা অবশ্যই তোমরা ট্রাই করো। আজকে দই ফেসিয়ালটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আগামী দিনও এমনই ভালো ভালো বিউটি টিপস আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। টাটা সবাইকে, সবাই ভালো থাকবে।